আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ও আল্লাহর নবী সুলাইমান, আপনি কি জানেন না আমার ডিউটি কি, আমার কাজ কি, আপনি কি জানেন না? সুলাইমান আলাইহিস সালাম বলেন, হ্যাঁ জানি, তোমার ডিউটি হলো জান কবজ করা। এই জন্যই তো জিজ্ঞাসা করলাম, আমার আশেপাশে কোনো লোকজন নাই, এই জন্যই জিজ্ঞাসা করলাম কোন দিকে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসেন আর বলেন, আপনার কাছে কোনো লোকজন নাই, এই জন্যে বলতেছেন কার কাছে ডিউটি করব, কার জান কবজ করব, এর দ্বারা বোঝা যায় আপনার কোনো মরণ টরণ নাই। এখন সুলাইমান নবীর মরণ নাই। সুলাইমান নবী তো এখন বুঝে পালাইছে, আরে এত আমার জান কবজ করার লেগে আছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন, ওগো আজরাইল, আমার জান কবজ করবা আমার কোনো আপত্তি নাই, আমি দুনিয়ার স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস চাই না, তবে একটা জিনিস তোমার কাছে আমি চাইব, আমাকে তুমি ছয়টা মাস হায়াত বাড়ায় দাও। কয় মাস? সুলাইমান আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি ভালো করেই জানেন আমার ডিউটি হলো জান কবজ করার ডিপার্টমেন্টে, হায়াত বাড়ায় দেওয়ার ডিপার্টমেন্টে তো আমার চাকরি না, তো আপনি হায়াত বাড়ায় দিতে বলেন কেন? এবার আমার ভাইয়েরা, আজরাইল বললেন হায়াত বাড়ানো আমার দ্বারাতে সম্ভব না। তখন সুলাইমান আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا أي عاشق مستنا मुझे दीवाना बनाना जल्दी पहुंचा दे मुझे शहरे मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही حسنت جميع خصاله صلوا عليه। কাজীপাড়া জামে মসজিদ এর উদ্যোগে ষোলতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সভাপতি জনাব আলহাজ আলী আহমদ ভূঁইয়া, সভাপতি কাজীপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটি, এবং প্রধান অতিথি হিসেবে আছেন জনাব আলহাজ মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সভাপতি সোনারগাঁও উপজেলা বিএনপি। প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া, বিশিষ্ট শিল্পপতি যাত্রামুড়া। বিশেষ মেহমান আলহাজ আব্দুর রউফ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রাম, এবং উদ্বোধক হিসেবে ছিলেন আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, সহ সভাপতি সোনারগাঁও উপজেলা বিএনপি ও সভাপতি বারগাঁও নূরজাহানি নূরজাহানিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা এবং অন্যান্য অতিথিবৃন্দ। আমার আগে আলোচনা করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি ইমরান মাজহারি সাহেব সহ হজরত ইমরান আজমি সহ হজরত উলামায়ে কেরাম, অত্র এলাকা থেকে আগত হজরত মুরব্বিয়ানে এজাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয় মা ও বোনেরা, প্রথমেই আল্লাহ সুবহানাহু তাআলার অসংখ্য অগণিত শুকর আদায় করি, যিনি আমাদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে একত্রিত করে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্যে জান্নাতি পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা অসংখ্য মানুষ আল্লাহর শুকর আদায় করলাম, আওয়াজটা খুব বেশি জোরে হলো না। নির্বাচন আসলে আপনাদের এলাকায় আওয়াজ এমনই হয় না বেশি হয়?
জোরে বলেন, এমনই না বেশি?
এমনই না বেশি?
বলতে পারেন তখন যারা আওয়াজ দেয় কারণ আছে, প্রার্থীরা চা খাওয়ায়, বিস্কিট খাওয়ায়, মুড়ি খাওয়ায়, বিড়ি খাওয়ায়, নাকি দেয় না আপনাদের এলাকায়?
তখন যারা আওয়াজ দেয় কারণ আছে, প্রার্থীরা চা খাওয়ায়, বিস্কিট খাওয়ায়, মুড়ি খাওয়ায়, বিড়ি খাওয়ায়, নাকি দেয় না আপনাদের এলাকায়?
আমি আমার গুলিস্তানের কথা বলছি, ডেমরার কথা বলছি, ওখানে বাসা, আবার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ, ওইসব এলাকায় দেয়।
আমি আমার গুলিস্তানের কথা বলছি, ডেমরার কথা বলছি, ওখানে বাসা, আবার গ্রামের বাড়ি এইসব এলাকায় দেয়।
আবার কিশোরগঞ্জ, আর আপনাদের এটা কি রূপগঞ্জ থানা নাকি সোনারগাঁ থানা?
আবার কিশোরগঞ্জ, আর আপনাদের এটা কি রূপগঞ্জ থানা নাকি সোনারগাঁ থানা?
তো সোনারগাঁ থানায় দেয় তো ওইগুলি।
তো সোনারগাঁ থানায় দেয় তো এইগুলি।
তো বলতে পারেন হুজুর ওই সময় আওয়াজ দেয় কারণ আছে।
বলতে পারেন ওই সময় আওয়াজ দেয় কারণ আছে।
আলহামদুলিল্লাহ যে জোরে বলবো লাভ কি হবে?
আলহামদুলিল্লাহ বলবো লাভ কি হবে?
আপনি কি নিয়ে আইছেন?
আপনি কি নিয়ে আইছেন?
আমি খাবারের কিছুই আনতে পারি নাই, তবে আলহামদুলিল্লাহ বললে কি লাভ হবে বলে দিচ্ছি।
আমি খাবারের কিছুই আনতে পারি নাই, তবে আলহামদুলিল্লাহ বললে কি লাভ হবে বলে দিচ্ছি।
তাফসীরে বাইদাবী শরীফের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষরের প্রয়োজন।
তাফসীরে বাইজাবী শরীফের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষরের প্রয়োজন।
কোনো মানুষ যদি আল্লাহ শুকুর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক তার জন্যে জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন।
কোন মানুষ যদি আল্লাহ শুকুর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন।
জান্নাতের দরওয়াজা খুলতে রাজি আছেন?
জান্নাতের দরওয়াজা খুলতে রাজি আছেন?
আকাশ জমিন মুখরিত করে একবার বলি আলহামদুলিল্লাহ।
আকাশ জমিন একবার আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এই তো আওয়াজ কিছুটা বেড়ে গেছে।
মাশাআল্লাহ, এই তো আওয়াজ কিছুটা বেড়ে গেছে।
বাংলাদেশের মানুষ লাভ ছাড়া কাজ করে না।
বাংলাদেশের মানুষ লাভ ছাড়া কাজ করে না।
আমার ভাইয়েরা, আমি আলোচনা শুরু করার আগে আরেকটা কথা আপনাদের থেকে জানতে চাই।
আমার ভাইয়েরা, আমি আলোচনা শুরু করার আগে আরেকটা কথা আপনাদের থেকে জানতে চাই।
আপনাদের এলাকায় মানুষ কি এই পর্যন্তই না আরও আছে?
আপনাদের এলাকায় মানুষ কি এই পর্যন্তই না আরো আছে?
বাকিরা মনে হয় মুসলমান না, হিন্দু, অন্য জাতি।
মনে হয় মুসলমান না, হিন্দু, অন্য জাতি।
আমার ভাইয়েরা, যারা লেপগঞ্জের দিকে গেছেন এদের বলতেছি, কম্বলগঞ্জে যারা গেছেন, যদি আজকেই মৃত্যু হয়ে যায় তাহলে অবস্থাটা কি হবে?
আমার ভাইয়েরা, যারা লেপগঞ্জের দিকে গেছেন এদের বলতেছি, কম্বলগঞ্জে যারা গেছেন, যদি আজকেই মৃত্যু হয়ে যায় তাহলে অবস্থাটা কি হবে?
এই জন্যে যারা লেপগঞ্জে গেছেন, মা বোন যারা আছেন তাদের বলবো, আপনারা আপনাদের স্বামীদের মাহফিলে পাঠায় দেন।
এই জন্য যারা লেপগঞ্জে গেছেন, মা বোন যারা আছেন তাদের বলবো, আপনারা আপনাদের স্বামীদের মাহফিলে পাঠিয়ে দেন।
এই ওয়াজটা করছিলাম গত কয়েক বছর আগে নেত্রকোনায়, আরও দুই মাহফিল করিয়া রাত সাড়ে তিনটায় গিয়ে মাহফিলে পড়ছি।
এই ওয়াজটা করছিলাম গত কয়েক বছর আগে নেত্রকোনায়, আরো দুই মাহফিল করিয়া রাত সাড়ে তিনটায় গিয়ে মাহফিলে পড়ছি, সারা রাত মাহফিল হয়।
সারা রাত মাহফিল হয় আমার ভাইয়েরা, একাধিক মাহফিল করা যায়।
আমার ভাইয়েরা, একাধিক মাহফিল করা যায়।
আজকেও আমার চারটা মাহফিল ছিল, চারটা।
আজকেও আমার চারটা মাহফিল ছিল, চারটা।
তো গত রাত্রে ডাঙ্গায় মাহফিল বয়ানরত অবস্থায় ডায়াবেটিস বেশি বাড়ছে না বেশি কমছে জানি না, শরীরে কম্পন হইয়া অর্ধেক বয়ান থেকেই নেমে যেতে হয়েছে।
তো গত রাত্রে ডাঙ্গায় মাহফিল বয়ানরত অবস্থায় ডায়াবেটিস বেশি বাড়ছে না বেশি কমছে জানি না, শরীরে কম্পন হইয়া অর্ধেক বয়ান থেকে নেমে যেতে হয়েছে।
তো শরীর খুব অসুস্থ, যার কারণে দুই জায়গায় না করে দিছি যে আপনারা বক্তা ম্যানেজ করে নেন।
তো শরীর খুব অসুস্থ, যার কারণে দুই জায়গায় না করে দিছি বক্তা ম্যানেজ করে নেন, আর বাসার সাথে একটা, এটাতে একটু সময় কথা বলে আসছি আর আপনাদের এখানে আসলাম।
আর বাসার সাথে একটা, এটাতে একটু সময় কথা বলে আসছি আর আপনাদের এখানে আসলাম। আমার ভাইয়েরা, তো নেত্রকোনার কথা বলতেছিলাম, ওখানে সাড়ে তিনটায় গিয়া পড়ছি, দেখি বিশাল প্রোগ্রাম ছিল, মানুষ যাইতে যাইতে দুই আড়াইশো আছে, যাও আছে মনে হয় নাকে দিয়ে মশা ঢুকতেছে আর বেরিয়েতেছে।
আমার ভাইয়েরা, তো নেত্রকোনার কথা বলতেছিলাম, ওখানে সাড়ে তিনটায় গিয়া পড়ছি, বিশাল প্রোগ্রাম ছিল, মানুষ যাইতে যাইতে দুই আড়াইশো আছে, যাও আছে মনে হয় নাকে দিয়ে মশা ঢুকতেছে আর বেরিয়েছে।
মা বোনদের রিকোয়েস্ট করছিলাম, আপনারা আপনাদের স্বামীদের পাঠিয়ে দেন।
মা বোনদের রিকোয়েস্ট করছিলাম, আপনারা আপনাদের স্বামীদের পাঠিয়ে দেন।
এই এলাকাও মা বোনদের বলছি, আপনাদের স্বামীদের পাঠিয়ে দেন, যদি আসতে না আসায় সামান্য পানি ছিটা দেন, তাইলে উঠে দেব, শীতের দিন তো।
এই এলাকাও মা বোনদের বলছি, আপনাদের স্বামীদের পাঠিয়ে দেন, যদি আসতে না আসে সামান্য পানি ছিটা দেন, তাইলে উঠে দেবে, শীতের দিন।
আবার যাদের মেজাজ বেশি কররা এদের পানি ছিটা দিয়েন না, তাইলে লেপের নিচেতে বেরিয়া একশো চৌচল্লিশ দ্বারা জারি করব, ভাত খাওয়াই আমি, কথা শোনো মৌলানার।
আবার যাদের মেজাজ বেশি কররা এদের পানি ছিটা দিয়ে না, লেপের বেরিয়া একশো চৌচল্লিশ দ্বারা জারি করবো, ভাত খাওয়াই আমি, কথা শোনো
আরো ঝামেলা বাড়বে।
ঝামেলা বাড়বে।
এই জন্য তাদের বুঝায় টুজায় পাঠাইয়া দেন।
এই জন্য তাদের বুঝায় বুঝায় পাঠিয়ে দেন।
নেত্রকোনায় দেখলাম আলহামদুলিল্লাহ মানুষ এরপর থেকে বাড়া শুরু হইছে।
নেত্রকোনায় দেখলাম আলহামদুলিল্লাহ মানুষ এরপর থেকে বাড়া শুরু হয়েছে।
ঘুম থেকে উঠে আইসে বুঝলাম কেমনে, খেতা নিয়ে যে ঘুমাইছিল খেতা নিয়ে এই মাহফিলে উঠছে, আলহামদুলিল্লাহ বলেন।
ঘুম থেকে উঠে আইসে বুঝলাম কেমনে, খেতা নিয়ে যে ঘুমাইছিল খেতা নিয়ে মাহফিলে। আলহামদুলিল্লাহ বলে।
তো আজকে আমি অল্প সময় আপনাদের আলোচনা আপনাদের সামনে আলোচনা করব।
তো আজকে আমি অল্প সময় আপনাদের আলোচনা আপনাদের সামনে আলোচনা করব।
থাকতে রাজি আছেন তো?
থাকতে রাজি আছেন তো?
আরো জোরে বলেন, রাজি আছেন?
আরো জোরে বলেন, রাজি আছেন?
মনোজাত করে কান্নাকাটি করে, মা নাই বাবা নাই, নিজেও অনেক গুনাহ করছি, এগুলির জন্য কান্নাকাটি করে তারপরে বাড়িতে যাব।
করে কান্নাকাটি করে, মা নাই বাবা নাই, নিজেও অনেক গুনাহ করছি, এগুলির জন্য কান্নাকাটি করে তারপরে বাড়িতে যাব।
আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক কবুল করুন, আমিন।
আমি সূরা আল ইমরান থেকে একশত দুই নং আয়াত তেলাওয়াত করেছি।
আমি সূরা আল ইমরান থেকে একশত দুই নং আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতের ভিত্তিতেই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো।
এই আয়াতের ভিত্তিতে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কথা বলেছেন মাত্র দুইটা।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কথা বলেছেন মাত্র দুইটা।
জুড়ে বলেন কয়টা কথা?
কয়টা কথা?
দুইটা কথা বলেছেন।
দুইটা কথা বলেছেন।
এই দুইটি আমার ওয়াজ।
দুইটি আমার ওয়াজ।
আমার ভাইয়েরা, তাও ইমানদারদেরকে লক্ষ্য করে, এখানে কাফের বেঈমান ও মুসলিম যা আছে সব বাদ, ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক দুইটা কথা বলেছেন।
আমার ভাইয়েরা, তাও ইমানদারদেরকে লক্ষ্য করে, এখানে কাফের বেঈমান ও মুসলিম যা আছে সব বাদ, ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক দুইটা কথা বলেছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। জোরে বলেন কাকে ভয়? আল্লাহকে ভয় করো। কতটুকু ভয়? হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয়। আমার ভাইয়েরা, আমি অনেক সময় বয়ানে বলি, আমরা পুলিশরে যতটুকু ভয় পাই আল্লাহরেও ততটুকু ভয় পাই না। অনেকে হয়তো মনের মধ্যে একটু কটখা লাগে যাবে, এটা কি করে সম্ভব? পুলিশরে যতটুকু ভয় পাই আল্লাহরেও ততটুকু ভয় পাই না। অনেকে চিন্তা করতেছেন, হুজুর এখন আমরা পুলিশরে ভয় পাই না, এখন একটা বাদই দিলাম, এখন তো ভিন্ন একটা পরিস্থিতি। কারণ পুলিশে এক সময় বড়দের কথায় জনগণরে ঠিকমতো ফিরাইছে, জনগণ উল্টে যায় উল্টা ফিরানি দিয়ে দিছে। আমার ভাইয়েরা, তো এই পরিস্থিতিটা বাদ, ষোলো সতেরো বছর আগে পুলিশরে ভয় পাইতাম কি পাইতাম না? পুলিশরে ভয় পাইতাম। আমার ভাইয়েরা, তো মনে করেন একজন মানুষের বাড়ি হলো সিলেট, সে সিলেটে একটা খুন করছে, খুন করে কেউ বাড়িতে তাহে পলায়। হ্যাঁ, খুনির পিছনে যদি ব্যাকগ্রাউন্ড থাকে, গডফাদার থাকে, তাহলে ওই খুনি একটা নয় দুইটা নয়, এক ডজন নয় দুই ডজন নয়, খুনের সেঞ্চুরি পালন করে তারপরেও তার পালাতে হয় না। ধর্ষণের সেঞ্চুরি পালন করে তারপরেও পালাতে হয় না।
পালাতে হয় না।
কিন্তু সাধারণ মানুষের কথা বলছি, খুন করে পলাইছে, আপনাদের এই কাজীপাড়া কারো বাড়িতে আশ্রয় নিছে, রাত্রে তিনটা বাজে, তিনটা বাজে শীতের সময় ঘুমটা কি হয়, তো কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে, আবার মাঝে মাঝে ঘুম ভাঙ্গিয়া যায়, কারণ কোন দিক দিয়ে পুলিশ এই ভয় তো।
কিন্তু সাধারণ মানুষের কথা বলছি, পলাইছে, আপনাদের এই কাজীপাড়া কারো বাড়িতে আশ্রয় নিছে, রাত্রে তিনটা বাজে, তিনটা বাজে, শীতের সময় কি হয়, কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে, আবার মাঝে মাঝে ভাঙ্গিয়া যায়, পুলিশে ভয় তো।
এর মধ্যে ওই বাড়ির দুইটা ছেলে দুষ্ট, ওরা ঘরের পাশে থেকে একজন আরেকজনরে বলে, কি ব্যাপার সামনে পুলিশের গাড়ি দেখা যায়।
এর মধ্যে ওই বাড়ির দুইটা ছেলে দুষ্ট, ওরা ঘরের পাশে থেকে একজন আরেকজনরে বলে, কি ব্যাপার, সামনে পুলিশের গাড়ি দেখা যায়।
আচ্ছা, এই কথা বললে যেটা কম্বলের নিচে শুয়ে রয়েছে, এ কম্বলের নিচে থাকবো?
এই কথা বললে যারা কম্বলের নিচে শুয়ে রয়েছে, কম্বলের নিচে থাকবো, বলেন থাকবে কম্বলের নিচে?
জুড়ে বলেন, থাকবে কম্বলের নিচে? কম্বলটারে ইটা দিয়া ফেলে দিয়া তারপরে ঘরের দরওয়াজা দিয়া বাইরিব না জানালা দিয়া বাইরিব, নিজেও টের পাইতো না।
কম্বলটারে ইটা দিয়া ফেলে দিয়া তারপরে ঘরের দরওয়াজা দিয়া বাইরিব না জানালা দিয়া বাইরিব, নিজেও টের পাইত না।
বাইরে কি রাস্তা দিয়ে দৌড়াইব না ধান খেতে দৌড়াইব?
বাইরে কি রাস্তা দিয়ে দৌড়াইব না ধান দৌড়াইব?
কারণ রাস্তা দিয়ে দৌড়াইলে পুলিশের সাথে দেখা হইতে পারে, ধান খেতে দৌড়াবে, জঙ্গল দিয়ে দৌড়াবে।
কারণ রাস্তা দিয়ে দৌড়াইলে পুলিশের সাথে দেখা হইতে পারে, ধান খেতে দৌড়াবে, জঙ্গল দিয়ে দৌড়াবে।
আমার ভাইয়ারা, দুনিয়ার জেলখানার ভয়ে, দুনিয়ার পুলিশের ভয়ে একজন মানুষ কুয়াশাচ্ছন্ন ধান ক্ষেতের ভিতর দিয়া দৌড়ায়, পুলিশে যাতে ধরতে না পারে, জেলখানায় নিতে না পারে।
পুলিশের ভয়ে একজন মানুষ কুয়াশাচ্ছন্ন ধান ক্ষেতের ভিতর দিয়া দৌড়ায়, পুলিশে যাতে ধরতে না পারে, জেলখানায় নিতে না পারে।
আবার ভাইয়ারা, একজন মানুষ যদি নামাজ না পড়ে, নামাজে না যায়, জামাতে না যায়, আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবে।
একজন মানুষ যদি নামাজ না পড়ে, নামাজে না যায়, জামাতে না যায়, আল্লাহ পাক তাকে জাহান্নামে দিবে।
ফজরের সময় যখন মুয়াজ্জিন সাহেব সালাতু খায়রুম মিনান নাওম এই কথা বলে, তখন আপনাদের এলাকার মানুষ মনে হয় জাহান্নামের ভয়ে মসজিদের দিকে দৌড়ায়, যায় মসজিদের দিকে, বুড়া দুরা যাও যায়, আস্তে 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 যায়।
ফজরের সময় যখন মুয়াজ্জিন সাহেব সালাতু খায়রুম মিনান নাওম এই কথা বলে, তখন আপনাদের এলাকার মানুষ মনে হয় জাহান্নামের ভয়ে মসজিদের দিকে দৌড়ায়, যায় মসজিদের দিকে, যাও যায়।
আমার ভাইয়েরা মসজিদের দিকে দৌড়ায় না, অথচ জেলখানার ভয়ে যদি আমি দৌড়াতে পারি, আল্লাহর তৈরি জেলখানার ভয়ে দৌড়াতে পারি না কেন?
আমার ভাইয়েরা মসজিদের দিকে দৌড়ায় না, অথচ জেলখানার ভয়ে যদি আমি দৌড়াতে পারি, আল্লাহর তৈরি জেলখানার ভয়ে দৌড়াতে পারি না কেন?
তাইলে বোঝা গেল পুলিশের যতটুকু ভয় করি আল্লাহর ভয় ততটুকু নাই।
তাইলে বোঝা গেল পুলিশের যতটুকু ভয় করি আল্লাহর ভয় ততটুকু নাই।
অথচ আল্লাহ পাক বলছেন হাক্কা তুকাতি, যতটুকু ভয় করার দরকার সবটুকু ভয় করতে হবে আল্লাহকে।
অথচ আল্লাহ পাক বলছেন হাক্কা তুকাতি, যতটুকু ভয় করার দরকার সবটুকু ভয় করতে হবে আল্লাহকে।
জোরে বলেন কাকে?
জোরে বলেন কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
দ্বিতীয় নম্বর কথা এই আয়াতের মধ্যে প্রথম কথা হলো তোমরা আল্লাহকে ভয় করো, প্রকৃত ভয়।
দ্বিতীয় নম্বর কথা, এই আয়াতের মধ্যে কথা হলো তোমরা আল্লাহকে ভয় করো, প্রকৃত ভয়।
আর দ্বিতীয় নম্বর কথা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর দ্বিতীয় নম্বর কথা,
আর দ্বিতীয় নম্বর কথা হলো আল্লাহ পাক বলছেন তোমরা প্রকৃত মুসলমান না হইয়া মইরো না, প্রকৃত মুসলমান না হইয়া মইরো না।
আর দ্বিতীয় নম্বর কথা হলো আল্লাহ পাক বলছেন তোমরা প্রকৃত মুসলমান না হইয়া ময়ূর না, প্রকৃত মুসলমান না হইয়া ময়ূর না।
অনেকে হয়তো চিন্তা করতেছেন মাহফিলে আইসা ভালোই হইছে, আগামীকাল যদি কারো কাছে আজরাইল আইসা যায়, আপনাদের এলাকায় আজরাইল আসেনি মাঝে মাঝে?
অনেকে হয়তো চিন্তা করতেছেন মাহফিলে এসে ভালোই হয়েছে, আগামীকাল যদি কারো কাছে আজরাইল আইসা যায়, আপনাদের এলাকায় আজরাইল আসেনি মাঝে মাঝে?
আওয়াজ দিয়ে বলেন আসে।
আওয়াজ বলেন আসে।
তো আগামীকাল যদি আজরাইল কারো কাছে আইসা যায় তাহলে বলবেন সাবধান, গায়ে হাত দিও না।
আগামীকাল যদি আজরাইল কারো কাছে আইসা যায় তাহলে বলবেন গায়ে হাত দিও না।
আল্লাহ পাক কোরআনে বলছে প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না।
আল্লাহ পাক কোরআনে বলছে প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না।
আমি এখনো প্রকৃত মুসলমান হই নাই, অতএব চলে যাও, পনেরো দিন পরে আইসো, হুজুরদের কাছে ট্রেনিং মেনিং দিয়া কোচিং টোচিং কইরা প্রকৃত মুসলমান হব, তারপরে আইসো।
আমি এখনো প্রকৃত মুসলমান হই নাই, অতএব চলে যাও, পনেরো দিন পরে আইসো, হুজুরদের কাছে ট্রেনিং মেনিং দিয়া কোচিং কইরা প্রকৃত মুসলমান হব, তারপরে আইসো।
আজরাইল মনে হয় চলে যাব।
আজরাইল মনে চলে যাবে,
জুড়ে বলেন চলে যাবে।
চলে যাবে।
পুলিশ পাইছেন নাকি টাকা দিয়ে বিদায় করবে?
পুলিশ পাইছেন নাকি টাকা দিয়ে বিদায় করবে?
টাকা দিয়ে আজরাইল বিদায় করা যায় না।
টাকা দিয়ে আজরাইলকে বিদায় করা যায় না।
আমার ভাইরা, তাইলে এই কথাটার অর্থ কি?
আমার ভাইরা, তাইলে এই কথাটার অর্থ কি?
আল্লাহ পাক যে বলেছেন প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, এর অর্থ হলো আমার ভাইয়েরা, আজরাইল আসার আগেই প্রকৃত মুসলমান হতে হবে।
আল্লাহ পাক যে বলেছেন প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, এর অর্থ হলো আমার ভাইয়েরা, আজরাইল আসার আগেই প্রকৃত মুসলমান হতে হবে।
আজরাইল আসার পরে প্রকৃত মুসলমান হওয়ার সুযোগ আর আছে?
আজরাইল আসার পরে প্রকৃত মুসলমান হওয়ার সুযোগ আর আছে।
আপনি আমি আজরাইল রে বিদায় দিব কেমনে?
আপনি আমি আজরাইলকে বিদায় দিব কেমনে?
যারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষমতাধর তারাও তো বিদায় দিতে পারে নাই।
যারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষমতাধর তারাও তো বিদায় দিতে পারে না।
সবচেয়ে ক্ষমতাধর কে ছিলেন আমার ভাইয়েরা?
সবচেয়ে ক্ষমতাধর কে ছিলেন আমার ভাইয়েরা?
সারা পৃথিবীর মধ্যে চারজন প্রেসিডেন্ট, চারজন বাদশা ছিল।
সারা পৃথিবীর মধ্যে চারজন প্রেসিডেন্ট, চারজন বাদশা ছিল।
গোটা পৃথিবীর বাদশা, বাংলাদেশের মতো এই ছোট আয়তনের বাদশা নয়, আমেরিকার মতো একটা নির্দিষ্ট আয়তনের সীমারেখার বাদশা নয়, গোটা পৃথিবীর বাদশা ছিলেন।
গোটা পৃথিবীর বাদশা, বাংলাদেশের মতো এই ছোট আয়তনের বাদশা নয়, আমেরিকার মতো একটা নির্দিষ্ট আয়তনের সীমারেখার বাদশা নয়, গোটা পৃথিবীর বাদশা ছিলেন।
অতএব তার ক্ষমতা আমেরিকা থেকে কম না বেশি?
অতএব তার ক্ষমতা আমেরিকা থেকে কম না বেশি?
জোরে বলেন, কম না বেশি?
কম না বেশি?
হযরতে আমার ভাইয়েরা, এই চারজনের মধ্যে দুইজন ছিল মুসলিম, দুইজন অমুসলিম।
হযরতে আমার ভাইয়েরা, এই চারজনের মধ্যে দুইজন ছিল মুসলিম, দুইজন অমুসলিম।
মুসলিম দুইজনের মধ্যে একজন ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালাম, সারা পৃথিবীর প্রেসিডেন্ট, আজরাইলরে বিদায় করতে পারে নাই।
মুসলিম দুইজনের মধ্যে একজন ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালাম, সারা পৃথিবীর প্রেসিডেন্ট, আজরাইলকে বিদায় করতে পারে নাই।
কেমন প্রেসিডেন্ট?
কেমন প্রেসিডেন্ট?
শুধু মানুষের প্রেসিডেন্ট নয়, বর্তমান পৃথিবীতে যে সরকারগুলি আছে, সরকারের আইন মানুষের উপরে চলে, তাও সবার উপরে চলে না।
শুধু মানুষের প্রেসিডেন্ট নয়, বর্তমান পৃথিবীতে যে সরকারগুলি আছে, সরকারের আইন মানুষের উপরে চলে, তাও সবার উপরে চলে না।
আমার ভাইয়েরা, যাদের যারা সরকারকে মেনে নেয়, এর চেয়ে বেশি মানুষ উল্টা বাই স্লোগান দেয়।
আমার ভাইয়েরা, যারা সরকারকে মেনে নেয়, এর চেয়ে বেশি মানুষ উল্টা বাই স্লোগান দেয়।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এর চেয়ে বেশি মানুষ থাকে সরকারের উল্টা।
এর চেয়ে বেশি মানুষ থাকে সরকারের উল্টা।
আর সুলাইমান আলাইহিস সালাম এমন প্রেসিডেন্ট ছিলেন, সব মানুষ তার পক্ষে এক নাম্বার।
সুলাইমান আলাইহিস সালাম এমন প্রেসিডেন্ট ছিলেন, সব মানুষ তার পক্ষে এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার, বর্তমান পৃথিবীর সরকারের কথা মানুষেরা মানলেও জিনেরা মানে না।
দ্বিতীয় নাম্বার, বর্তমান পৃথিবীর সরকারের কথা মানুষেরা মানলেও জিনেরা মানে না।
জিনেরা কোনো সরকারের কথা মানে?
জিনেরা কোনো সরকারের কথা মানে?
সুলাইমান আলাইহিস সালাম এমন প্রেসিডেন্ট ছিলেন যার কথা জিনেরাও মানত।
সুলাইমান আলাইহিস সালাম এমন প্রেসিডেন্ট ছিলেন যার কথা জিনেরাও মানে।
আবার ভাইয়ারা, শুধু জিনেরা নয়, সুলাইমান আলাইহিস সালাম এমন প্রেসিডেন্ট ছিলেন যার কথা পশু পাখিরাও মানত।
আবার ভাইয়ারা, শুধু জিনেরা নয়, সুলাইমান আলাইহিস সালাম এমন প্রেসিডেন্ট ছিলেন যার কথা পশু পাখিরাও মানত।
পশু পাখিরা পৃথিবীর কোনো সরকারের আইন মানে না।
পশু পাখিরা পৃথিবীর কোন সরকারের আইন মানে না।
ওই যে সাইবেরিয়া থেকে বর্তমান সময়ে শীতের সিজনে একদল পাখি আসে সিলেটের হাওর অঞ্চলে আইসা নামে।
ওই যে সাইবেরিয়া থেকে বর্তমান সময়ে শীতের সিজনে একদল পাখি আসে সিলেটের হাওর অঞ্চলে এসে নামে।
আমার ভাইয়েরা, এই পাখিগুলি বাংলাদেশে আসার আগে মনে হয় পাসপোর্ট বানাইছে, ভিসা লইছে, তারপরে বিমান দিয়া এয়ারপোর্টে নামছে নাকি?
আমার ভাইয়েরা, এই পাখিগুলি বাংলাদেশে আসার আগে মনে হয় পাসপোর্ট বানাইছে, ভিসা লইছে, তারপরে বিমান দিয়া এয়ারপোর্টে নামছে নাকি?
আমার ভাইয়ারা, ওই পাখিগুলি ভিসা বানায় নাই, পাসপোর্ট বানায় নাই, দুনিয়ার কোন সরকারের আইন মানে না।
বানায় নাই, পাসপোর্ট বানায় নাই, দুনিয়ার কোন সরকারের আইন মানে না।
দুনিয়ার মানুষেরা কাটা তার দ্বারা আবদ্ধ, দুনিয়ার মানুষ সীমা সীমা প্রাচীর দ্বারা আবদ্ধ।
দুনিয়ার মানুষেরা কাটা তার দ্বারা আবদ্ধ, দুনিয়ার মানুষ সীমা সীমা প্রাচীর দ্বারা আবদ্ধ।
ওই পাখিগুলি জানায় দিল, অ দুনিয়ার রাজা বাদশাহ যারা আছো, তোমাদের আইন আমরা মানি না।
ওই পাখিগুলি জানায় দিল, দুনিয়ার রাজা বাদশাহ যারা আছো, তোমাদের আইন আমরা মানি না।
যখন আমাদের মনে হয়েছে সিলেট হাওরে আমাদের খাবার ভালো হবে, পাসপোর্ট বানাই নাই, ভিসা বানাই নাই, আমাদের বিমানেরও প্রয়োজন পড়ে নাই, ট্রানজিট দেই নাই।
যখন আমাদের মনে হয়েছে হাওরে আমাদের খাবার ভালো হবে, পাসপোর্ট বানাই নাই, ভিসা বানাই নাই, আমাদের বিমানেরও প্রয়োজন পড়ে নাই, ট্রানজিট দেই নাই।
বিমান দূরে গেলে ট্রানজিট দিতে হয়, তেল লইতে হয়।
বিমান দূরে গেলে ট্রানজিট দিতে হয়, তেল লইতে হয়।
ওই পাখিগুলি ট্রানজিট দিতে হয় নাই।
ওই পাখিগুলি ট্রানজিট দিতে হয় নাই।
আল্লাহ পাক এমন পাখা দান করেছেন, পাখাটা নাড়া দে, উপরে উঠে, আবার কিছুক্ষণ স্থির রাখে, চলে, আবার নাড়া দে, আবার চলে।
আল্লাহ পাক পাখা দান করেছেন, পাখাটা নাড়া দেয়, উপরে উঠে, আবার কিছুক্ষণ স্থির রাখে, চলে, আবার নাড়া দেয়, আবার চলে।
এইভাবে পাখিগুলি যেখানে ইচ্ছা সেখানে যায়, দুনিয়ার কোনো সরকারের আইন মানে না।
এইভাবে পাখিগুলি যেখানে ইচ্ছা সেখানে যায়, দুনিয়ার কোন সরকারের আইন মানে না।
আমার ভাইয়েরা, তাহলে কেমন শক্তিশালী প্রেসিডেন্ট!
আমার ভাইয়েরা, কেমন শক্তিশালী প্রেসিডেন্ট।
এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে, সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজ করাইতেছিলেন।
এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজ করাইতেছিলেন, ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাস কাজ শুরু করেছিলেন।
ওই যে ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, কাজ শুরু করেছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাম, অল্প কাজ করায় মারা গেলেন।
হযরত দাউদ আলাইহিস সালাম অল্প কাজ করায় মারা গেলেন, তারপরে কাজ শুরু করেছেন সুলাইমান আলাইহিস সালাম।
তারপরে কাজ শুরু করেছেন সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহর ঘরের কাজ, আমার ভাইয়েরা, আল্লাহর ঘরের কাজ করাটা করানোটা এটা সৌভাগ্যের ব্যাপার, ঠিক কিনা জোরে বলেন, কপাল লাগে।
আল্লাহর ঘরের কাজ, আমার ভাইয়েরা, আল্লাহর ঘরের কাজ করাটা করানোটা এটা সৌভাগ্যের ব্যাপার, কিনা জোরে বলেন, কপাল লাগে।
তো হযরত সুলাইমান আলাইহিস সালাম কাজ শুরু করছে, কতটুকু হইছে?
তো হযরত সুলাইমান আলাইহিস সালাম কাজ শুরু করছে, কতটুকু হয়েছে?
চার ভাগের তিন ভাগ হয়ে গেছে।
চার ভাগের তিন ভাগ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে।
কয় ভাগ বাকি আছে? কাজ করায় কেমনে জানেন?
কাজ করায় কেমনে জানেন?
লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়ায় থাকে ওই ঘরের সামনে, আর জিনেরা আইসা বড় বড় পাহাড় থেকে বড় বড় পাথর ছুটাইয়া আইনিয়া ভাইঙ্গা এই বাইতুল মুকাদ্দাসের কাজ করে, জিন জিনেরা করে।
লাঠির মধ্যে দাঁড়ায় থাকে ওই ঘরের সামনে, জিনেরা আইসা বড় বড় পাহাড় থেকে বড় বড় পাথর ছুটাইয়া আইনিয়া ভাইঙ্গা এই বাইতুল মুকাদ্দাসের কাজ করে, জিন জিনেরা করে।
বিকাল যখন হয় তিনি এবাদতে চলে যান, আর জিনেরাও ছুটিতে চলে যায়।
বিকাল যখন হয় তিনি এবাদতে চলে যান, আর জিনেরাও ছুটিতে চলে যায়।
এইভাবে কাজ চলতেছিল।
এইভাবে কাজ চলতেছিল।
হঠাৎ করে একদিন এক ঘটনা ঘটে গেল।
হঠাৎ করে একদিন এক ঘটনা ঘটে গেল।
সুলাইমান আলাইহিস সালাম রুটিন অনুযায়ী দাঁড়িয়ে আছে, এক যুবক সামনে আইসা সালাম দিলেন,
সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, এক যুবক সামনে আইসা সালাম দিলেন,
আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে কল্যাণ বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক।
আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে কল্যাণ বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক।
সুলাইমান আলাইহিস সালাম জবাব দিলেন, ওয়া আলাইকাস সালাম, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক।
সুলাইমান আলাইহিস সালাম জবাব দিলেন, ওয়া আলাইকাস সালাম, বর্ষিত হোক।
সালামের পর্ব শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম আবারও তিনি তাকিয়েছিলেন কাজের দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে আছেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম আবারও তিনি তাকিয়েছিলেন কাজের দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে আছেন।
কিছুক্ষণ পর চিন্তা করলেন, লোকটা সালাম দিল, এই সালাম দিয়া চলে গেছে না আছে দেখি তো।
কিছুক্ষণ পর চিন্তা করলেন, লোকটা সালাম দিল, এই সালাম দিয়া না আছে দেখি তো।
সামনের দিকে তাকায়া দেখেন এখনো লোকটা আছে, আছে তো আছে।
সামনের দিকে তাকায়া দেখেন এখনো লোকটা আছে, আছে তো আছে।
এই লোকটা বড় বড় চক্ষু করে সুলাইমান আলাইহিস সালামের দিকে তাকিয়ে আছে।
এই লোকটা বড় বড় চক্ষু করে সুলাইমান আলাইহিস সালামের দিকে তাকিয়ে আছে।
কারো দিকে চোখ বড় করিয়া তাকাইলে মেজাজ গরম হয় না নরম হয়?
কারো দিকে চোখ বড় করে তাকাইলে মেজাজ গরম হয় না নরম হয়?
আর বড় নেতার দিকে তাকাইয়া থাকলে এত বড় বিয়াদবি, আমার চোখের সামনে চোখ বড় করে তাকায়।
আর বড় নেতার দিকে তাকাইয়া থাকলে বিয়াদবি, আমার চোখের সামনে চোখ বড় করে তাকায়।
সুলাইমান আলাইহিস সালামের মেজাজটা গরম হয়ে গেছে, তিনি ধমক দিয়া বলতে শুরু করলেন,
সুলাইমান আলাইহিস সালামের মেজাজটা গরম হয়ে গেছে, তিনি ধমক দিয়া বলতে শুরু করলেন, ওই মিয়া, তোমার নাম কি, তোমার বাড়ি কই, কোথায় থেকে কোথায় যাইবা?
ওই মিয়া, তোমার নাম কি, তোমার বাড়ি কই, কোথায় থেকে এসেছো, কোথায় যাইবা? একের পর এক প্রশ্ন শুরু করলেন।
একের পর এক প্রশ্ন শুরু করলেন।
প্রশ্ন করতে করতে অনেকগুলি প্রশ্ন করলেন।
প্রশ্ন করতে করতে অনেকগুলি প্রশ্ন করলেন।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম এমন ভাবে প্রশ্ন করতেছেন, ওই লোকের জবাব দেওয়ারই সময় নাই।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম ভাবে প্রশ্ন করতেছেন, ওই লোকের জবাব দেওয়ারই সময় নাই।
একের পর এক প্রশ্নই করতেছে।
একের পর এক প্রশ্নই করতেছে।
প্রশ্ন করতে করতে এক সময় থামছে।
প্রশ্ন করতে এক সময় থামছে।
এবার ওই লোকটা কয়, হুজুর প্রশ্ন তো অনেক করছেন, সবগুলির জবাব আমি দিব, অসুবিধা নাই, তবে সবগুলি প্রশ্নের জবাব দিব একটা বাক্যের মাধ্যমে।
এবার ওই লোকটা কয়, প্রশ্ন তো অনেক করছেন, সবগুলির জবাব আমি দিব, অসুবিধা নাই, তবে সবগুলি প্রশ্নের জবাব দিব একটা বাক্যের মাধ্যমে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একটা বাক্যের মাধ্যমে অনেকগুলি প্রশ্নের জবাব দেওয়া সহজ না কঠিন?
একটা বাক্যের মাধ্যমে অনেকগুলি প্রশ্নের জবাব দেওয়া সহজ না কঠিন?
সুলাইমান আলাইহিস সালাম একটু ঠান্ডা হইলেন, তাইলে লোকটা জ্ঞানী আছে, এতগুলি প্রশ্নের জবাব একটা বাক্যে দিবে।
সুলাইমান আলাইহিস সালাম একটু ঠান্ডা হইলেন, তাইলে জ্ঞানী আছে, এতগুলি প্রশ্নের জবাব একটা বাক্যে দিবে।
এবার ওই লোকটা জবাব দেওয়া শুরু করলো, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম অনেকগুলি প্রশ্ন আমাকে করেছেন, আলাদা আলাদা জবাব আমি দিব না, একটা বাক্যের মাধ্যমে আমি জবাব দিব।
এবার ওই জবাব দেওয়া শুরু করল, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম অনেকগুলি প্রশ্ন আমাকে করেছেন, আলাদা আলাদা জবাব আমি দিব না, একটা বাক্যের মাধ্যমে আমি জবাব দিব।
আর সেই বাক্যটা হলো আনা মালাকুল মাউত।
আর সেই বাক্যটা হলো আনা মালাকুল মাউত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মালাকুল মাউত কেডা?
মালাকুল মাউত কেডা?
আজরাইল।
আজরাইল।
জুড়ে বলেন, মালাকুল মাউত কেডা?
বলেন, মালাকুল মাউত কেডা?
আজরাইল।
আজরাইল।
আচ্ছা, এই মালাকুল মউত বা আজরাইল বললে তার আর পরিচয়ের দরকার আছে?
আচ্ছা, এই মালাকুল মউত বা আজরাইল বললে তার আর পরিচয়ের দরকার আছে?
বাপের নাম কি, তারপরে গ্রামের নাম কি, কই যাইব, কই থেকে আইব, এগুলি শোনার আর কোনো দরকার আছে?
বাপের নাম কি, তারপরে গ্রামের নাম কি, কই যাইব, কই থেকে আইব, এগুলি শোনার আর কোনো দরকার আছে?
সব প্রশ্নের একটা জবাব দিলেন।
সব প্রশ্নের একটা জবাব দিলেন।
সুলাইমান আলাইহিস সালাম বলেন, বুঝছি তুমি আজরাইল, তো এই দিকে কি মনে করিয়া?
সুলাইমান আলাইহিস সালাম বলেন, বুঝছি তুমি আজরাইল, কি মনে করি?
আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ও আল্লাহর নবী সুলাইমান, আপনি কি জানেন না আমার ডিউটি কি, আমার কাজ কি, আপনি কি জানেন না?
আজরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ও আল্লাহর নবী সুলাইমান, আপনি কি জানেন না আমার ডিউটি কি, আমার কাজ কি, আপনি কি জানেন না?
সুলাইমান আলাইহিস সালাম বলেন, হ্যাঁ জানি, তোমার ডিউটি হলো জান কবজ করা, এই জন্যই তো জিজ্ঞাসা করলাম, আমার আশেপাশে কোনো লোকজন নাই, এই জন্যই জিজ্ঞাসা করলাম কোন দিকে যাও।
সুলাইমান আলাইহিস সালাম বলেন, হ্যাঁ জানি, তোমার ডিউটি হলো জান কবজ করা, এই জন্যই তো জিজ্ঞাসা করলাম, আমার আশেপাশে কোনো লোকজন নাই, এই জন্যই জিজ্ঞাসা করলাম কোন দিকে যাও।
হযরত আজরাইল আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসেন আর বলেন, আপনার কাছে কোনো লোকজন নাই, এই জন্যে বলতেছেন কার কাছে ডিউটি করব, কার জান কবজ করব, এর দ্বারা বোঝা যায় আপনার কোনো মরণ টরণ নাই।
হযরত আজরাইল আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসেন আর বলেন, আপনার কাছে কোনো লোকজন নাই, এই জন্যে বলতেছেন কার কাছে ডিউটি করব, কার জান কবজ করব, এর দ্বারা বোঝা যায় আপনার কোনো মরণ টরণ নাই।
এখন সুলাইমান নবীর মরণ নাই।
সুলাইমান নবীর মরণ নাই।
সুলাইমান নবী তো এখন বুঝে পালাইছে, আরে এ তো আমার জান কবজ করার লেগে আছে।
এখন বুঝে পারে, এ তো আমার জান কবজ করার লেগে আছে।
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন, ওগো
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন,
আমার জান কবজ করবা আমার কোনো আপত্তি নাই, আমি দুনিয়ার স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস চাই না, তবে একটা জিনিস তোমার কাছে আমি চাইব, আমাকে তুমি ছয়টা মাস হায়াত বাড়ায় দাও।
আমি দুনিয়ার স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস চাই না, তবে একটা জিনিস তোমার কাছে আমি চাইব, আমাকে ছয়টা মাস হায়াত বাড়ায় দাও।
কয় মাস?
কয় মাস?
সুলাইমান আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি ভালো করেই জানেন আমার ডিউটি হলো জান কবজ করার ডিপার্টমেন্টে, হায়াত বাড়ায় দেওয়ার ডিপার্টমেন্টে তো আমার চাকরি না, তো আপনি হায়াত বাড়ায় দিতে বলেন কেন?
সুলাইমান আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি ভালো করেই জানেন আমার ডিউটি হলো জান কবজ করার ডিপার্টমেন্টে, হায়াত বাড়ায় দেওয়ার ডিপার্টমেন্টে তো আমার চাকরি না, হায়াত বাড়ায় দিতে বলেন কেন?
এবার আমার ভাইয়েরা, আজরাইল বললেন হায়াত বাড়ানো আমার দ্বারাতে সম্ভব না।
এবার আমার ভাইয়েরা, আজরাইল বললেন হায়াত বাড়ানো আমার দ্বারাতে সম্ভব না।
তখন সুলাইমান আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেলেন।
তখন সুলাইমান আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন।
প্রশ্ন হতে পারে আল্লাহর ওলিরা তো ভয় পায় না, আর তিনি তো আল্লাহর নবী, ওলির চেয়ে আরো উপরে।
প্রশ্ন হতে পারে আল্লাহর ওলিরা তো ভয় পায় না, তিনি তো আল্লাহর নবী, ওলির চেয়ে আরো উপরে।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আবার ভাইয়ারা, যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই, তাদের জন্য কোনো ভয় নাই, টেনশন নাই, কারণ তারা আল্লাহর বন্ধু হয়ে গেছে। আমার ভাইয়ারা, আমি বলতেছিলাম হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, তিনি মরণটাকে ভয় পাইলেন কেন? আমরা জানি আল্লাহর ওলিরা মরণকে ভয় পায় না, মরণকে ভয় পায় না, কারণ আল্লাহর ওলিরা মরার সাথে সাথে, কবর দেওয়ার সাথে সাথে তাকে জান্নাতি পোশাক পরায় দেওয়া হয়, কবরে জান্নাতি বিছানা বিছায় দেওয়া হয়, কবরটা জান্নাতের সাথে সংযোগ করায় দেওয়া হয়। তাহলে ভয় করবে কেন? আমার ভাইয়েরা, ভয় কেন করছে সুলাইমান আলাইহিস সালাম জানার দরকার আছে না নাই? তবে